জি, এটা আমাদের একটা ECommerce ওয়েবসাইটের ডেমো আপনাদের দেখাই। দেখেন এই ওয়েবসাইটটার হোম পেজ কত সুন্দর, নিচে ফুটার আছে। দেখেন হোম পেজের প্রোডাক্টগুলো কত সুন্দর করে শো করতেছে। হ্যাঁ, এখানে কি কি বিষয় আছে, উপরে আপনার ক্যাটাগরি শো করে, আর এর উপরে আপনারা সার্চ দিতে পারবেন। এখানে আপনি আপনাদের লোগো ইউজ করতে পারবেন। এখানে স্লাইড আছে, আর এখানে বেস্ট সেলিং প্রোডাক্ট আছে। আর এখানে যে যে ক্যাটাগরিগুলো প্রোডাক্ট আছে ওইগুলো শো করতেছে হোম পেজে, ঠিক আছে। তো আমরা একটা প্রোডাক্ট এখানে অর্ডার দিয়ে দেখি, দেখেন অর্ডার প্রসেসটাও কত ইজি। দেখেন এই প্রোডাক্টটা যদি আমরা অর্ডারে যাই, দেখেন এই প্রোডাক্টের প্রোডাক্ট পেজটা কেমন, এই প্রোডাক্টের প্রাইস, নেম, নিচে প্রোডাক্টের ডিসক্রিপশন এবং সিমিলার কিছু প্রোডাক্ট দেখায়। তারপর যদি আমরা অর্ডার করি, দেখেন অর্ডার পেজটা আমাদের কত ইজি, কি নিচে এটা। আর এখানে দেখেন কাস্টমারের নাম, মোবাইল নাম্বার এবং ঠিকানা দিয়ে এলাকাটা নির্বাচন করে অর্ডার করে দিতে পারবো। দেখেন আমি আমার ঠিকানা দিলাম, ইয়া দিলাম, আর নির্বাচন করলাম যে ঢাকার ভিতরে, ঠিক আছে, ঢাকার ভিতরে ষাট টাকা ডেলিভারি চার্জ সেট করা, এই জন্য দেখা যাচ্ছে ষাট ষাট টাকা। অর্ডার কনফার্ম যদি করি, দেখেন কনফার্ম হয়ে গেছে। কত ইজি অর্ডার প্রসেস। তো যাদের এই ECommerce ওয়েবসাইটটা প্রয়োজন তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। আর ডিসক্রিপশনে আমাদের ফোন নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার এবং আমাদের ফেসবুকের পেজের লিঙ্ক দেওয়া আছে। যাদের প্রয়োজন আপনারা দ্রুত যোগাযোগ করুন।